Chandipura virus এই ভাইরাসের জেরে মাঝমধ্যেই সংক্রমণ হয়েছে, প্রাণও কেড়েছে। তবে মহামারী হিসেবে প্রায় চোদ্দ বছর পরে ভারতে ফের হানা দিল চাঁদিপুরা ভাইরাস, যার সংক্রমণের কবলে এখন গুজরাতের অন্তত দশটি জেলা। এই দফায় এখনও পর্যন্ত এই সংক্রমণের উপসর্গ নিয়ে অনেকে চিকিৎসাধীন গুজরাত, রাজস্থান ও মধ্যপ্রদেশে। বৃহস্পতিবার এই ভাইরাসের হামলায় প্রথম মৃত্যু কনফার্ম করেছিল পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজি বা এনআইডি। রবিবার পর্যন্ত কনফার্ম মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়। মৃতদের অধিকাংশই শিশু, কিশোর ও কিশোরী। স্বাভাবিকভাবে সকলে এই ভাইরাস সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন, সেটাই দেখে নেওয়া যাক এবার। চাঁদিপুরা ভেলিকিউলোভাইরাস আদতের র্যাবডোভিরিডি গোত্রের আরএনএ ভাইরাস, যা মানব শরীরে হানা দিলে সংক্রমণ ছড়িয়ে পড়ে মস্তিষ্কেও, এনসেফালোপ্যাথি। উনিশশো পঁয়ষট্টি সালে মহারাষ্ট্রের চাঁদিপুর গ্রামে এই ভাইরাসটির অস্তিত্ব প্রথম চিহ্নিত হয় বলে ভাইরাসটির এমন নামকরণ। এর প্রকোপ মূলত দেখা যায় ভারত ও পশ্চিম আফ্রিকায়। বেলে মাছি বা স্যান্ডফ্লাই, এডিস মশা এবং এটুলি বা টিক মাকড় চাঁদিপুরা ভাইরাসের বাহক। এদের কামড়েই ছড়ায় সংক্রমণের মধ্যে বেলে মাছি সবচেয়ে বেশি সংক্রমণ ছড়ায় এবং তা মূলত গ্রামাঞ্চলে। মাটির বাড়ির ফাটলে কিংবা ইটের বাড়ির খাঁজে বালির মধ্যে জন্মায় বেলে মাছি। কিভাবে বুঝবেন যে কেউ চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত হয়েছেন কিনা? বিশেষজ্ঞরা বলেছেন, চাঁদিপুরা ভাইরাসের উপসর্গের সঙ্গে মিল রয়েছে ফ্লুয়ের জ্বর, গাহাত পায়ে ব্যথা, বমি, ডায়রিয়ার পাশাপাশি রোগীর খিঁচুনি হয়, রোগীকে জ্ঞান হারাতেও দেখা যায়। সংক্রমণ মস্তিষ্কে ছড়ালে হয় এনসেফালোপ্যাথি, রোগী কোমাতেও চলে যেতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই চোদ্দ বছরের কম বয়সীরা আক্রান্ত হয় এই ভাইরাসে। কিন্তু এই ভাইরাস নিয়ে এত ভয়ের কি আছে? বিশেষজ্ঞরা বলেছেন, চাঁদিপুরা ভাইরাসের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। চিকিৎসা হয় লক্ষণ উপসর্গের উপর ভিত্তি করে। এই সংক্রমণে মৃত্যুহার মারাত্মক বেশি, প্রায় সাতান্ন থেকে পঁচাত্তর শতাংশ। চাঁদিপুরা ভাইরাসের বাহক বেলে মাছি, এডিস মশা ও এটুলি মাকড় সর্বত্র মেলে। বর্তমানের উন্নত যোগাযোগ ব্যবস্থায় ভিন রাজ্য থেকে সংক্রমণ আসার আশঙ্কা উড়িয়ে দেওয়ার নয়, তাই সতর্ক থাকাই ভালো। এই ভিডিওটি এই সময় সংবাদপত্রে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।